হ্যাঁ, ব্যাংটা পড়তো, এটাকে এত ঝোঁকাঝুঁকি করছ, এটা তাও কাম্বা পড়াইছ না। ওরে বাপরে বাপরে, এত খাম্বা বান্দি আছে। এই অসাধারণ পুডিংটা কিন্তু চাইলে আমরা ঘরত অল্প কিছু উপকরণ দিয়ে একদম বানিয়ে নিবার পারবো সহজে। তো এই আমের সিজনে আম কিন্তু চলে যাচ্ছে দেখতে দেখতে, তো অবশ্যই কিন্তু আমরা একদিন হলেও ঘরে ট্রাই করবো, বানিয়ে খাওয়ার চেষ্টা করবো। তো চলো আমরা মূল ভিডিও চলে যাই। আসসালামু আলাইকুম বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছেন? তোমার দোয়া কিন্তু আলহামদুলিল্লাহ মুই অনেক ভালো আছো। এই তো এরকম নিয়ে নিছো ঘরত নিয়ে আসুন কিছু আম, রূপালি আম। তো আমগুলো এখন বড় বড় সাইজের আমগুলো খাইতেও কিংবা মজা দেখতে সেই লাল টুকটুকে। তো এই জন্য কোনো জন দেখো একটা আম দিয়ে, আম তো দেখতে দেখতে চলে যাচ্ছে আমের সিজন, দেখ না আম দিয়ে পুডিং বানাও, পুডিং পুডিং বানিয়ে খাই। তো এই সিজনে তো একটা আমের পুডিং বানানো হয় নাই, প্রত্যেকবারে পুডিং বানাই একটা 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 আধটা করি, এবার তো হয় নাই, কারণ বাচ্চাটা মাদ্রাসার যেহেতু, এই জন্য আর পুডিং মুডিং এগুলো মিষ্টি জাতীয় খাবার আবার মোর জন্য নিষেধ, এই জন্য আর হয় না বানা। তো যাই হোক, এই তো এটা কোনো আমটা দেখো সুন্দর করে এরকম করে ছিলি নিচে ধুয়ে পরিষ্কার করি নিয়ে তারপরে এরকম ছোট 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 করে এরকম করে পিস করে নিবেন লাগবে। তোমরা ছোট বড় যাই জেঙ্গা করে পারেন সেঙ্গা করে করে নেবেন। মসজিদ তো বেলেন্ডার আছে, আমি বেলেন্ডারও তেলে ফেটে নেন পানি দিয়ে। তোমরা বেলেন্ডার ছাড়াও তোমরা কি করবে পারেন, তোমার যদি ছোট মোটো কোনো নেট থাকে, জালিযুক্ত কোনো নেট থাকে, সেই নেটের ভেতর কিন্তু তোমরা চাইলে লেখানা ভর্তা সানার মতন ভর্তা সানিয়ে শিলপাটা তারপরে কিন্তু তোমরা ছাঁকি নিতে পারেন, কোনো সমস্যা নাই। এই তো তারপরে আমটা যেহেতু প্রচুর মিষ্টি প্রচুর মিষ্টি, এটি অল্প পরিমাণ মিষ্টি চিনি দিয়ে দেন, দিয়ে তারপরে হালকা কিছু পরিমাণ অল্প পরিমাণ পানি দিছো, দিয়ে বেশি পানি দিলে আগতে ছিটবে, ওই জন্য আমি প্রথমে অল্প পরিমাণ পানি দিয়ে তারপরে যেরকম গুটিনা ডিনে মেজে দেখো ব্লেন্ডার করে নেম। তো ব্লেন্ড করে এরকম করে সুন্দর করে ব্লেন্ড করে নিবার লাগবে। নিয়ে দেখো যে এটা খিটখিটে হয়েছে, তারপরে আরো একটা পানি মিশিয়ে দিছো। তোমরা চাইলে নর্মাল পানি দেবেন, ঠান্ডা পানি নয়, নর্মাল পানি দিবার পারবেন। দিয়ে তারপরে মিশিয়ে নিয়ে যে এরকম এখন এখন ছাঁকনি আছে, এই ছাঁকনি খারাপ করে এরকম করে ছাঁকনি নিবেন লাগবে। দেখছেন এটা কি বের হয়েছে, যে এরকম কিন্তু এলে আশমাস যা আছে বের হইবে। তোমার আমত আরো আশ থাকতে পারে, মোটটা তো কম আছে, তোমারটা আরো থাকতে পারে। তারপরে তো আমি জেলিটিনটা যেহেতু বানাই আমি জেলিটিনের জন্য আমি আমটা আগত রেডি করে নিছো। এরকম একটা আগার আগার পাউডার লাগবে, বুঝছেন, আগার আগার পাউডার একটা থাকলে খালি ঘরত হইবে, না থাকলে যে কোনো মুদির দোকানত পাইবেন, ওইটা নিয়ে আসবেন। তো আমি একটা আমের জন্য আমি দিয়ে দিছি এটা কোনো দুই চামচ আগার আগার পাউডার। তো তোমরা দুই চামচ দিবার পারেন, বেশি নিলে বেশি দিবার পারেন, মানে যে তোমার পরিমাণ মতন তোমরা দিয়ে নেবেন। আমি একটা আমত দুই চামচ পরিমাণ দিছো। তো যাই হোক, তারপরে যে এটা আমি চুলাত বসে দিছো এরকম না, চুলাত বসে দিয়ে এরকম না কিন্তু যে নাড়াচাড়া করে নেবে, এক না এক নাগারি কিন্তু নাড়াচাড়া করে নেবে, এটাতে কিন্তু সারি গেলে চলবার নাই, কারণ এটাতে সারি গেলে কিন্তু এগুলো দলা পাকে যাইবে আগার আগার পাউডার যেহেতু দেওয়া। তারপরে এলাম এই যে জিরবার জন্য দিয়ে দিন ঠান্ডা করবে, ঠান্ডা করে এটা মিশছে না, যদি ফ্রিজতে একদম গরম থোয়া যাবার নাই, তো বাইরে কিছুক্ষণ থুয়ে তারপরে এটা নর্মাল করে নিয়ে তারপরে ফ্রিজে থুবার নেবে। এটা নর্মাল করে সাইডে থুয়ে দিন, থুয়ে তারপরে বিশ পঁচিশ মিনিট ফ্রিজে থুয়ে দেবেন, তাতে এটা জেলিটিন হয়ে যাবে সুন্দর মতন, খাম্বা বান্ধি যাবে। তারপরে এটা আমি নিয়ে নিয়েছি দুধ, এরকম করে দুধ তোমরা চাইলে দুধের পরিবর্তে সাদা পানিও নিবার পারেন, কোনো সমস্যা নাই। তো মুই দুধ এরকম নিয়ে নিয়েছি, দুধের স্বাদটা ভালো লাগে এই জন্য তো দুধটা নেওয়ার চেষ্টা করবেন তোমরা। দুধ এরকম নিয়ে তারপরে যেখানে তোমরা জেলিটিন বানাইবেন সেই পরিমাণ দুধ নিয়ে তোমরা সেই অনুযায়ী নিয়ে এরকম স্বাদ মতন চিনি মিশিয়ে দেবেন, চিনি দিয়ে দেবেন, আর দিয়ে দেবেন আগার আগার পাউডার। তো এরকম আমার যেহেতু দুই কাপ পরিমাণ দুধ আছে, তো দুই কাপ পরিমাণ দুধ হবে মানে আধা আধা কেজি পরিমাণ দুধ হবে, এরকম আধা কেজি পরিমাণ দুধের ভেতরে তুমি এরকম দিয়ে দিচ্ছ দুই চামচ পরিমাণ আগার আগার পাউডার। তোমরা এটা তোমার কম বেশি করে নিয়ে নেবেন, সমস্যা নেই। তারপর নিয়ে আসলে সুন্দর করে এরকম করে কিন্তু নাড়ি চাড়ি ভালো করে মিশিয়ে নেবেন লাগবে, একটা সুন্দর করে ভালো করে একদম মিশিয়ে নেবেন লাগবে। মিশিয়ে নেওয়ার পর এটা কিছুক্ষণ পরে এটা আপনার রেস্ট সাইডে সাইডে থুইয়া তারপরে যেহেতু মোর জেলিটিনটা জমতে এখনো দেরি আছে, মুই এখন আম কাটি এরকম করে সুন্দর করে ডিজাইন করে করে নিয়ে খাওয়ার ধরছো।
কারণ আম খাইতে আম কিন্তু মোর খুবই একটা পছন্দের জিনিস, খুবই প্রিয়। মোক যদি তোমরা সারাদিন কোন আম খাবার তাও আমি পারিম, মানে মোর আম আর লিচু এই দুইটা জিনিস এত পরিমাণ প্রিয় যেটা বলার বাহিরে। তো যাই হোক, এই তো জেলিটিনগুলো মোর প্রায় হয়ে গেছে। দেখো এগুলো ফ্রিজ থেকে আমি বাইর করনু, বাইর করে দেখাওছো তোমাকে যে দেখো এই এখানে কি সুন্দর এখানে শক্ত হয়ে গেছে, খাম্বা বান্ধিছে। তারপর এগুলো আমি সুন্দর করে এনে পিস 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 করে কিউব কিউব করে কাটি নেম। তোমরা চাইলে তোমরা এরকম করে সুন্দর করে এরকম একটা চাকুর সাহায্যে ছুরি দিয়ে এরকম করে কাটি নেবেন সুন্দর করে। কি রে ঘরছিস কেন, মানে ইয়ার মাথা ঘরছে বুঝি মোরের মতন ইয়ার মাথা ঘরছে। তো যাই হোক ইয়ার মাথা ঘুরুক, তারপরও আমি এটা কাটতে ছাড়বে না, এটা কাটতে যেহেতু নাকবে কাটবে নাকবে। তারপরে যে এরকম করে দেখছেন পিস পিস করে এরকম সুন্দর করে করে কাটি নেবেন। এরকম করে এরা ভেকা হয়ে যাচ্ছে, মানে ভাগ্যই ভেকা আর হচ্ছে হাতও ভেকা, এরকম আমার কিউবগুলো ভেকা হয়ে যাচ্ছে। তো যাক সমস্যা নাই। এই তো তারপরে দেখো যে কি সুন্দর হয়েছে, দেখছেন তোমাকে আমি উঠে দেখাও যে দেখো কি সুন্দর এই যে ছোট ছোট এরকম করে কিউব কিউব করে কাটি নেবেন। কাটি নিয়ে তারপরে এগুলো সুন্দর করে এগুলো এক সাইডে থুইয়া দেবেন। থুইয়া দিয়ে এটা কোনো নিয়ে নেবেন একবার দুই পিস মুই উঠে থুনো ডেকোরেশন করবার জন্য, উপরে সাজবার জন্য। তোমরা চাইলে এটা অপশন থুবার পারেন না পারেন কোনো সমস্যা নাই। তো তারপরে এটা এগুলো সাইডে সারে থুইয়া মুই দুধটা জাল করবার যাই। তো চুলাতে এটা কোনো আমি দুধ বসে দিছ, দুধটা বসে দিয়ে এখন দুধটা আমি জাল করে নিম। এটা কিন্তু জাল করবার নিয়ম হচ্ছে তোমরা চুলাত দেবেন যখন বলক আসবে, বলক আসার প্রায় দুই থেকে তিন মিনিট জাল করিয়া নামে ফেলাইবেন, বেশিক্ষণ কিন্তু জাল করা যাবার নাই, ভালো করে কিন্তু শুনে নেবেন। তো যাই হোক এতেও জাল করার পরে যে মোর এটা কোনো দুধটা প্রায় কিন্তু এটা কোনো আমি এখন আলতো হাতে নাড়াচাড়া করছো। আবারও কিন্তু কছো তোমরা এই দুধটা চুলাত বসে দিয়া দূরত কোথাও যাওয়া যাবে না, এটা কোনো খাড়া হয়ে থাকি কিন্তু নাড়াচাড়া করে নেবে, নাহলে কিন্তু দলা পাকে যাইবে, কারণ আগার আগার পাউডার দেওয়া আছে। যাই হোক তারপরে যে মোর এটা বলক আলছে চলিয়ে আলছে বলক। তো বলক চলিয়ে আসার পরে তো এটা কোনো আমি এটা ঠান্ডা করে নিয়ে মিশছে না, নাড়ি চাড়ি ঠান্ডা করে নিয়ে যে এরকম একটা মোর বাটি আছে, তোমরা চাইলে যে কোনো কোনোর পিছনে ঢালবার পারেন। তো আমরা এই বাটিটার ভেতর আমি সেদিন কেক বানাছো না, এটা একটা মাপে ঠিক আছে। পরে আমি এই যে দুধগুলো এটা কোনো ঢালি দিলাম, ঢালি দিবার পর এর ভেতরে তুমি ঢালি দিম কিন্তু এই যে আমগুলা যেগুলো আমি কিউব কিউব করে কাটে থুসনো সেগুলো কিন্তু এই যে আমি কাটি নিম, দেখছেন এগুলো আমি ঢালি দিয়ে দিনু। এটা কোনো ঢালি দিয়ে তারপরে এটা সুন্দর করে এটা কিন্তু এখানে কিছুক্ষণ ঠান্ডা করবার জন্য মুই পানিত বসে ধুসনো তাড়াতাড়ি করার জন্য। তোমরা চাইলে পানিতে থুবার পারেন, এমনি সাইডে থুবার পারেন। এটা এখন নর্মাল করবার জন্য এখন থুইয়া দেম, নর্মাল করিয়ে তারপরে কিন্তু এটা ঠান্ডা করে তারপরে এটা ফ্রিজে থুবার লাগবে। এই যে দেখো ফ্রিজ থেকে তারপর মুই ব্যাগ খাইছো, নর্মাল থেকে ফ্রিজ থাকি, ফ্রিজত গরম কোনো কিছু থোয়া যায় না। তো এই তো তারপর আমি ঢালি নাছো দেখো। আর এটা এমন করে থাপড়া থাপড়ি করনো, কতক্ষণ থেকে থাপড়া থাপড়ি করছ না, এই পর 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 ওই সাইড দিয়ে না সারে নিয়ে এরকম করে সারে নিছো করছো কার চাকু দিয়ে, তারপরেও কেমন বাবা এটা পড়বে চাচ্ছে না, কি হলে তোর মাথার বিষ উঠছে নাকি ও মা। তারপরে যে পেছনের খান দিয়ে আমার এই প্লাস্টিকের খসুন খান দিয়ে একটা সাইড দিয়ে একটা হালকা করে গুঁতা দিয়ে এই দেখো, তারপরে একটা ধাক্কা দিছো, এই যে পড়ে গেছে কি সুন্দর। এমনি সাদাই পড়লেও এমনি এমনি পরি ঠিকই আছে। এই যে দেখছেন মাশাআল্লাহ, এটা কিন্তু দেখতেও যতটা সুন্দর হয়েছে, খাইতেও কিন্তু অতটা মজা হয়েছে। মুই বানবার আগত কল্পনা ভাবনা যে এতটা মজাদার হইবে, এতটা মজা হইবে আর কি। তোমরা চাইলে কিন্তু এখন আম কম বেশি সবার ঘরতে আনে, তোমরা চাইলে একটা আম দিয়ে এরকম এত সুন্দর করে একটা পুডিং বানবার পারবেন। মানে আসলে কিন্তু এটা মাশাআল্লাহ, এটা কিন্তু দেখতেও যেমন সুন্দর, খাইতেও কিন্তু এরকম মজাদার। তো যাই হোক যে এটা কোনো কিন্তু এটা মুই দুধগুলোর ভিতরে দিয়ে দিচ্ছি সাদা এলাচ ফ্লেভারের জন্য। তোমরা চাইলে কিন্তু এলাচ দারচিনি দিবার পারেন, তারপরে উঠি ফেলে দেবেন, যখন আপনার জাল হইবে তারপরে উঠি ফেলে দেবেন। তোমরা কিন্তু চাইলে এই আমের সিজনত বাসাতে একদিন হলেও ট্রাই করে দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আল্লাহ হাফেজ।